অনেক দিন আগের কথা, একটি বড় আপেল গাছের সাথে একটি বালকের খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। বালকটি গাছের ডালে উঠত, আপেল খেত, গাছের গুঁড়িতে শুয়ে শুয়ে বিশ্রাম নিত। সময় গড়িয়ে যায়, হঠাৎ ছেলেটির কোনো খোঁজ নেই। অনেক দিন পর ছেলেটি গাছের কাছে ফিরে আসলো। গাছ বলল, তুমি ফিরে এসেছো, চলো আমরা আবার খেলা শুরু করি। তখন বালকটি বলল, এখন আমার গাছের ডালে শুয়ে খেলার সময় নেই, এখন আমার খেলনা কেনার প্রয়োজন, আমার কিছু টাকা প্রয়োজন। গাছটি বলল, আমার কাছে টাকা নেই, তুমি চাইলে আমার গাছ থেকে আপেল পেড়ে সেগুলো বিক্রি করে খেলনা কিনতে পারো। ছেলেটি মনের আনন্দে আপেল পেড়ে বাজারে বিক্রি করে খেলনা কিনে খেলতে শুরু করলো। হঠাৎ অনেক দিন পরে আবার বালকটি গাছের কাছে ফিরে এলো। ততদিনে সে পরিপূর্ণ যুবক। গাছটি তাকে দেখে খুবই খুশি হলো এবং বলল, চলো আমরা আবার দুজন মিলে একসাথে খেলা করি। কিন্তু বালকটি বলল, এখন আমার আর খেলার সময় নেই, আমার এখন বাড়ি বানানোর প্রয়োজন, আমার টাকার প্রয়োজন, আমার গাছের প্রয়োজন। কিন্তু গাছটি বলল, আমি তোমাকে কিভাবে সাহায্য করি? তুমি চাইলে আমার ডালপালা কেটে নিয়ে তা দিয়ে তুমি বাড়ি বানাতে পারো। ছেলেটি মনের আনন্দে গাছের ডাল কেটে নিয়ে খুশিতে একটি বাড়ি বানালো। আবার অনেক দিন পর হঠাৎ করে ছেলেটির আগমন হলো। গাছটি বালককে দেখে খুব খুশি হলো এবং তার সাথে সময় কাটানোর জন্য অনুরোধ করলো। কিন্তু বালকটি এখন আর বালক নেই, সে অনেক বয়স্ক হয়ে গেছে। বালকটি বলল, দেখো, নদীতে মাছ ধরার মতো আমার কাছে নৌকা নেই, আমার নৌকার প্রয়োজন। গাছটি বলল, তুমি আমার ডাল কেটে নিয়ে, গাছের গুঁড়ি কেটে নিয়ে নৌকা বানাতে পারো। গাছের কথা শুনে ছেলেটি মনের আনন্দে তৎক্ষণাৎ কুড়াল দিয়ে গাছের গুঁড়ি কেটে নিয়ে গেল, নৌকা বানিয়ে নদীতে মাছ ধরতে চলে গেলেন। হঠাৎ অনেক দিন পর শেষ পর্যন্ত গাছের কাছে লোকটি ফিরে এলো। ততদিনে বালক অনেক বয়স্ক হয়ে গেছে। গাছটি বলল, দুঃখিত বালক, আমার কাছে এখন আর তোমাকে দেওয়ার মতো কিছুই নেই, কোনো আপেল নেই, কোনো গাছ নেই, কোনো ডালপালা গুঁড়ি কিছুই নেই। লোকটি বলল, এখন এগুলোর কোনোটি আমার দরকার নেই, আমার শুধু বিশ্রাম নেওয়ার মতো একটা জায়গা চাই, যেখানে বসে আমার জীবনের এতগুলো বছরের পাওয়া না পাওয়ার হিসাবটুকু একটু মেলাবো।
গাছটি তাকে বলল, তাহলে আমার এই মৃত্যুপ্রায় গাছের মূলই তোমার জন্য আদর্শ জায়গা। এখানে বসো আর ভাবো জীবন তোমাকে কি দিয়েছে, কি দেয়নি, কি করা উচিত ছিল আর কি করা ঠিক হয়নি। লোকটি গাছের মূলে বসলো আর গাছটি অনেক আনন্দিত হলো। আনন্দে গাছের কান্না ঝরে পড়ল। এটা থেকে আমরা শিক্ষা পেলাম, আমাদের প্রত্যেকের জীবনে এমন একটি আপেল গাছ আছে, আর তা হলো আমাদের পিতামাতা। এবার গাছটির ত্যাগগুলোর সাথে আমাদের বাবা মা কি করেছেন সেগুলো মিলিয়ে দেখুন। আপনি একটু ব্যস্ত সেটা কোনো কথা নয়, বরং বাবা মায়ের সাথে জীবনের কথাগুলো Share করুন, সময় দিন, বাবা মাকে সময় দিন। কারণ বাবা মাই হচ্ছে আমাদের সেই আপেল গাছ, যার কাছ থেকে শুধু আমরা নিয়ে যাচ্ছি, কিছুই দিচ্ছি না। বিনিময়ে তারাও কিছু চাচ্ছে না, শুধু দিয়েই যাচ্ছে।